بسم الله الرحمن الرحيم.
রোগীর কানের ভিতরে ধান ঢুকেছে প্রায় ২০ দিন যাবৎ। এর মধ্যে কয়েকজন প্রাথমিক ডাক্তারের কাছে গিয়েছিল, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। আরও খোঁচাখুচি করে ব্লাড বের করে দিয়েছে।
أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في
নড়ো না, নড়ো না।
এই যে এসে পড়ছে।
العقد ومن شر حاسد إذا حسد.
আচ্ছা, তুমি কি ডাক্তার মনে করতেছো বেটা?
بسم الله
হ্যাঁ,
কয় সেকেন্ড লাগলো নিয়ে আসতে?
الرحمن
তাহলে কি ডাক্তার মনে করো তুমি?
قل أعوذ برب
খুব বেশি ব্যথা পাওয়া গেছে?
জীবনে বেটা কবি বেটা অ্যাডভাইস দিবি, এটা তোর চাচার অর্ডার।
ملك الناس إله الناس
জি। যাক, এই রোগীটা আসছে কোন জায়গা থেকে আসছেন?
রামনগর সাত রাস্তা লাইভ চলতেছে।
রামনগর থেকে। উনি আমার ভিডিও দেখতো, ভিডিও দেখে আসছেন।
জি
আর উনি আমার পুরাতন পাইলসি রোগী। এখন কি অবস্থা আপনার?
জি, আমার আল্লাহর রহমতে এখন ভালো, একদম ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনার ওষুধ খাওয়ার পরে।
ওনাকে জাস্ট প্রাথমিক ট্রিটমেন্ট দিয়েছিলাম পাইলসের জন্য, আল্লাহর রহমতে প্রাথমিক ট্রিটমেন্টেই সুস্থ হয়ে গেছে। ওনার সাথে পরিচয় হয়েছিল জামালপুর থেকে, জামালপুরে। তো এরপরে অনেকগুলো আরও রোগী পাঠাইছে, আর সবাই সুস্থ আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, সবাই সুস্থ আছে ইনশাআল্লাহ।
আপনি তাহলে ব্যথা পাননি না? এখন ব্যথা পাওয়া যাচ্ছে? যদিও একটু পাওয়া যায়, ওইটার জন্য ওষুধ দিয়ে দেবো, ট্রিটমেন্ট করে দেবো। এই যে ধান ঢোকার পরে রোগী হয়তো একা একা খোঁচাখুচি করছিল, নাকি অন্য কেউ খোঁচাখুচি করছিল?
ومن شر حاسد إذا بسم الله الرحمن
অন্য কেউ কারোর দিয়ে খোঁচাখুচি করছে বা শোন দিয়ে আনার চেষ্টা করছে, এটা আরও বিপরীত হয়ে গেছে।
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس.
পর্দার ওখানে ক্ষত সৃষ্টি হয়েছে, ধানের ভিতরে যে দেখেন রক্ত আছে, ওইখানে এটা দিয়ে আরও গোতা খাইছে। আর আমি যেভাবে নিয়ে আসছি একটু বুঝতেও পারে নাই। কানের ভিতর থেকে ধান বের করার পরের অবস্থা দেখুন, পর্দার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যতটুকু ক্ষতি হয়েছে সেটা অন্য প্রাথমিক চিকিৎসকের কাছে যাওয়ার পর যখন খোঁচাখুচি করছে বা শোন দিয়ে নিয়ে আসার চেষ্টা করছে, কাঠি দিয়ে নিয়ে আসার চেষ্টা করছে, তখন ওই অবস্থায় এখানে আশেপাশে ক্ষত হয়ে গেছে।
তো
কানের ভিতরে যাই কিছু ঢুকুক, তেলাপোকা, ইট বা যেটাই ঢুকুক, যে কোনো পোকামাকড়, যে কোনো কিছু ঢোকার পর আপনারা নিজেরা খোঁচাখুচি না করে আমার চেম্বারে চলে আসবেন, খুব সহজেই বের করে দিব ইনশাল্লাহ। বুঝতেও পারবেন না, কয়েক সেকেন্ডের মধ্যেই যদি আমি দেখতে পারি বা এটা বোঝা যায় তাহলে, এবং বোঝা না গেলেও সমস্যা নাই, আমার কাছে যন্ত্র আছে, ভিতরে ক্যামেরা ঢুকাই দিই। ক্যামেরা ঢুকাই দিলে তো যে কোনো একটা চুল পরিমাণ বা একটু বালুকণার মতো যদি কোনো কিছু থাকে সেটাও দেখা যাবে। তো এটা নিয়ে ভয়ের কিছু নেই, আমার চেম্বারে চলে আসবেন ইনশাল্লাহ। অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, এগুলো দিয়ে বের করে দেবো আমি। আমার চেম্বার ভাবকী বাজার, মেলান্দহ, জামালপুর। আর ফোন নাম্বার তো স্ক্রিনে অবশ্যই থাকবে, আর আসার আগে ফোন করে জানিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।